দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার ২১ সেপ্টেম্বর ২০২৪। আর যেখানে গাভী গরু কেনাবেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এইখানে দেখছি একটা গাভী গরু দেখা দেখে চলছে, দাম দর চলছে। কি চেক করা হচ্ছে বলান? কি ঠিক আছে? ঠিক আছে, সব ঠিক আছে। কত চাইছেন? কত চাইছেন?
হ্যাঁ, 25 25।
25?
হ্যাঁ, না কত হইলো? ছোট দাম বলেন। কইছি তোমার টাকা করে এখন তুলে দাম হবে না ভাই। কত হলো? কত? একদম 22 লাগবে না, 22 22 একদম 22।
1,22,000 আর 1,05,000 দাম চলছে এই শাহিওয়াল গাভীটা, সেই সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। লাস্ট 20। 1,20,000। কয় দাঁতের? কয় দাঁতের? জোয়ান। দুধ কতটুকু হবে? 2.5 কেজি। 1,20,000 আর 1,08,000 পর্যন্ত দাম বলা হলো এটা। এখানে একটা দেখছি, এটাও কিন্তু ক্রস ফ্রিজিয়ান জাতের গাভী বাছুর।
কত চাইছেন চাচা?
1,45,000 চাইছি।
1,45,000। দুধ কতটুকু হবে?
দুধ দুই টাইমে 12-13।
12-13। আর গাভীর বয়স?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 13 দিন।
গাভীর বয়স? গাভী
গাভীর বয়স 6 দাঁত।
6 দাঁত।
খালি টান দে সর করি।
ঠিক আছে, বললাম চারটা বাচ্চাটাকে এদিকে দেন দেখি।
বাচ্চাটা এদিকে দেখা। এ ভাই 100 কোনো দোষ পাবো না রে, 100
30 আর 12। এটা নেন।
আরে ভাই 20 গরু দেবো না, 15 ভাঙি গরু বেচবো আপনার।
কত শেষ মেশ কত বলেন তো?
গরুটার দাম কত ভাই?
শেষ কত?
শেষ বলছি ভাই 1,35,000।
35 আর 12 দাম চলছে এটা।
ভাই 100 কোনো ডিস্টার্ব থাকলে নিবো না রে, 100 কি বল খিল বাইরে হচ্ছে দুই পাশে দেখ। ভাই গরু বিশদ বিক্রি হবে বাংলা কথা শুনি নি, গরু দেখ খালি গরু।
এটা নেন।
হ্যাঁ ওই গরু না, হাত কালার গরু না, দেখ গরু দেখ গরু আকালে।
কত চাইলেন চাচা?
দাম চাইছি 150।
150। এটা কি ক্রস ফ্রিজিয়ান?
হ্যাঁ হ্যাঁ,
গাভীর দুধ কতটুকু হবে?
দুধ 9 লিটার হয়।
9 লিটার। আর বয়স?
দান দান 4 দাঁত।
4 দাঁত। আর বাচ্চা বকনা বাচ্চা?
বকনা বাচ্চা, বাচ্চা বকনা। না চার আবার টান না রাখা ধর ধরা দিতে পারবে রে। দুধের ধার কি? হ্যাঁ ওই পাকা যা, উল্টা পাকা যান ধর। ওই পাকা যা, দেখ টান গরু দেখে দুধের গরু চ্যাংরা গরু। একবারে বাড়ি যাবো। এ বেটি বাচ্চা নিয়ে আড়ি বাচ্চা গরু নিবেন না নাকবে যা।
এ দুধ একবারে একটু আসবে দুধ।
দুধ আছে না ভালো?
10 কেজি 10 6 8 দিনের না নিয়ে গেল। একবার সকাল দুধের প্রথম গরু না, প্রথম গরু না, প্রথম বাচ্চা না, বাচ্চা নাকি এখন বাচ্চা।
হ্যাঁ, 12
প্রথম বাচ্চা, দুই দাঁত।
হুন্দাল তুমি কইছো হুন্দাল দে। হ্যাঁ হ্যাঁ, মানুষের দাম যাচ্ছে 150, কোটি দাম চাওয়া যাবে যা বাজে করে
কত কত চাইলেন শেষমেশ?
25 পার করে
25। কত বললেন?
10 বললাম। 10
110। 110 আর 125 পর
জিনিস আছে আমার আর দুধ যেটা মুখে কইম দুধ হবে না কোনো বাড়া খেলা যেমনি খুশি তেমনি গাড়ি, সমস্যা নাই। 4 দাঁত বস, 6 দাঁত হলে জোয়ান হয়ে আরো বিশাল হবে।
হলো না?
দুটো হবে।
রাজগার ভাই, কি উদ্দেশ্যে কিনতেছেন আজকে?
আরিয়া নিছি তো, আরিয়া কিনছি এখন মনে করছি ওই খামারের তিনটা নিবে আর কি, মানে তিনটা নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা গাভী আছে, দুধের গাভী।
দুধের গাভি তিনটার মধ্যে একটা দুইটা আর একটা ওখানে নেওয়া হয়েছে, আর দুইটা নিবে, দুইটা নিবে।
হ্যাঁ, দুইটা নেবেন। কেমন বাজার আজকে?
ভাই দাম তো ছাড়তেছে না, দাম ছাড়তেছে।
দাম ছাড়তেছে না, তারপরে এর মধ্যে কিনতে হচ্ছে।
এর মধ্যে এটা 12 বললাম, এটাও 12 বলছি, এটাও 12 বলছি, এটাও 12 বলছি।
হ্যাঁ, 12 বলছে। যাবে কোথায়?
এটা চট্টগ্রামে যাবে, চট্টগ্রামে।
চট্টগ্রাম। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই জি। 0171 848 7701।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা
এটা কত বলছেন? এখানে আরো একটা দেখা দেখি চলছে গাভীটা, আর সেই সাথে একটা বকনা বাচ্চা। কত বললেন আজকের ভাই? কত চাই? 90।
2000 কম কত? 2000 কম 70। ষাঁড় বাচ্চা। আর কত বললেন আজকাল ভাই? 65।